আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের শিকল জরিপ সম্পর্কিত সমস্যার দুইশো তেষট্টি নং পৃষ্ঠার আট দশমিক দুই দশমিক আঠাশ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আমরা প্রশ্নটা সবাই পড়ি। বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, গান্টার শিকল ও প্রকৌশল শিকলে এটার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, কি দেওয়া আছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা বর্গক্ষেত্র কি জানি? যার হচ্ছে চার বাহুর দৈর্ঘ্য সমান। আচ্ছা, এবং প্রতিটা কোণ কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। আচ্ছা, তাহলে এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এই যে এই সবটুকুর ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর, দশ একর। আচ্ছা, আমরা জানি এক একর সমান কত ফিট? আচ্ছা, যেহেতু গান্টার শিকল, আমরা জানি গান্টার শিকলের দৈর্ঘ্য কত? ছেষট্টি ফিট। গান্টার শিকলের দৈর্ঘ্য হচ্ছে ছেষট্টি ফিট। আবার প্রকৌশল শিকলের দৈর্ঘ্য কত? ছেষট্টি ফিট, একশো ফিট। প্রকৌশল শিকলের দৈর্ঘ্য একশো ফিট। আচ্ছা, তাহলে আমাদের এই দশ একরকে কিসে কনভার্ট করতে হবে? বর্গ ফিটে। এই দশ একরকে কিসে নিতে হবে? বর্গ ফিটে। তাহলে আমরা জানি যে আচ্ছা দশ একর, তার মানে আমরা জানি এক একর, এক একর সমান জানি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফিট। তাহলে দশ দশ একর is equal to দশ ইন্টু তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফিট। তাহলে এটা যদি আমরা সমাধান করি কত আসে? যে দশ ইন্টু তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট, তাহলে আসে হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বর্গ ফিট। আচ্ছা, এইটা কি দেওয়া আছে? মূলত ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি জানি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানি বাহু ইন্টু বাহু। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is equal to বাহু গুণ বাহু, অর্থাৎ বাহুর স্কোয়ার, বাহুর স্কোয়ার। তাহলে দেখুন বাহুর স্কোয়ার কিসের সমান? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আমাদের দেওয়া আছে কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলই দেওয়া আছে। নির্ণয় করতে হবে কি এই বাহুর দৈর্ঘ্য, তার মানে এই যে এই পুরো অংশের ক্ষেত্রফল দেওয়া আছে, এখন এই যে এইখান থেকে এই পর্যন্ত যে বাহু আছে এই বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তাহলে দেখুন আমরা কিভাবে লিখতে পারি যে বাহুর স্কোয়ার, বাহুর স্কোয়ার is equal to ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। তাহলে বাহুর স্কোয়ার is equal to ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে? চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বর্গ ফিট, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বর্গ ফিট। আচ্ছা, তাহলে যদি আমি শুধুমাত্র বাহু রাখি, স্কোয়ার সমানের ডান পাশে কী হয়ে যাবে? ডান পাশে যে কী হবে? রুট হয়ে যাবে, অর্থাৎ তেতাল্লিশ চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো। এটা যদি আমরা রুট করি তাহলে কত হয়? চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো কত আসে? ছয়শো ষাট, ছয়শো ষাট ফিট। তাহলে এই যে এইখান থেকে এই বর্গক্ষেত্রে একটা বাহু, তার মানে এইখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটা কত? ছয়শো ষাট ফিট। এখন আমাদের প্রশ্নে বলেছে গানটার শিকল ও প্রকৌশল শিকলে এটার বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, গানটার শিকল, তার মানে এই যে যে ছয়শো ষাট ফিট এই রেখা মাপতে গানটার শিকল, গানটা শিকলে কত শিকল হবে এই ছয়শো ছয়শো ষাট ফিট বাহুর দৈর্ঘ্য মাপতে, সেটা হচ্ছে গানটার শিকলে, গানটার গানটার শিকলে বাহুর দৈর্ঘ্য, শিকলে বাহুর দৈর্ঘ্য is equal to এই ছয়শো ষাট ভাগ গানটার শিকলের এক শিকলের দৈর্ঘ্য কত? ছেষট্টি ফিট। তাহলে ছয়শো ষাট ভাগ ছেষট্টি অর্থাৎ দশ শিকল। গানটার শিকলে কত শিকল হবে? দশ শিকল হবে। আচ্ছা, প্রকৌশল শিকল, তাহলে প্রকৌশল শিকলে বাহুর দৈর্ঘ্য, প্রকৌশল শিকলে বাহুর দৈর্ঘ্য কত হবে? ছয়শো ষাট ভাগ, আমরা জানি প্রকৌশল শিকলের এক শিকলের দৈর্ঘ্য কত? একশো ফিট, একশো ফিট, তার মানে একশো ভাগ ছয়শো ষাট ভাগ একশো is equal to ছয় দশমিক ছয় শিকল। তার মানে প্রকৌশল শিকলে ছয় দশমিক ছয় শিকল, এটা একটা অ্যান্সার, এবং গানটার শিকলে দশ শিকল, এটা আরেকটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।